এর আগে যে আসছিলাম বস, মনে আছে?
হ্যাঁ।
ওই চাষির যে গাইল, ওই চাষির যে গাইল।
নিয়ে যাওয়ার সময় আপনার যাবো, এখান থেকে চলে যাবো।
এবার ভাড়া লাগিছে কত তাই কোনো মানে
150 টাকা লাগছে সবাই মিলে। যারা গেঞ্জি গায়ে দিয়ে ওরা পিছনে থাকবে।
সামনে থাকতে কই দিব লাইন।
এখন কোন জায়গাতে নামবে?
নাজমুল, কিছু বলো।
আমরা আসছি রূপনগর জঙ্গলে
জঙ্গলে।
সরিষার জঙ্গল।
প্রায় 10 কিলোমিটার দূর থেকে আমরা আসছি রূপনগর জঙ্গলে। অনেক সুন্দর আবহাওয়া, পারলে আপনারা চলে আসতে পারেন
সপরিবার নিয়ে।
Hello guys.
এখন কোন দিক যাবেন? চালু করে একদিক যাইতে হবে।
সূর্য ডুবে যাবে।
সূর্য ডুবে গিয়ে ছবি ভালো হবে না কিন্তু।
ওইদিকে যাই আস্তে আস্তে, ওই দিকে হাঁটি, ওই যে ওই যে ওই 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 যে ইয়েগুলো পিলার গুলো আছে ওইখানে যাই।
ওই পাকাটায় যায়।
কিলাইন ভাই গাছ।
ওইখানে হাসতে হাঁটতে স্যার ওইখানে যাই স্যার।
চাচা চাচিরে খেপায় না, ভাগ্য ভালো
নাজমুল বলো।
স্যার রূপনগর আসছি আমরা, অনেক সুন্দর একটা ভিউ দেখতে হলে চলে আসুন আপনারা, সাভার থেকে 3 কিলোমিটার দূরে চাচার উড়াধুরা বাঁকা খাওয়ার জন্য।
নাম দিছে রূপনগর, রূপনগরে আইব না কই আইব?
এই যে শাক নিয়ে যেতেছে দেখছেন, উনি বুঝতে পারছে যে এই শাকের মধ্যে কিছু আছে।
যারা বুঝবে এরা তো নিবে।
তোর সরিষার শাকও তো নাজমুল ভালো, অনেকে আছে তো সরিষার শাকও নেয়।
সরিষার শাক।
200 টাকার টিকিট কাটবে, সরিষার দাম হইতে পারবে।
এই শাক কি ভিতরে লোকজন নাকি যায়? এরা কেন
মেলা মানুষ নামে আগে দুই দিন আসি নাই, ওই তো এরকম করে রাখছে।
নষ্ট করে ফেলছে সব না?
মানুষের হলে বিবেক নাই, খেত খামারের জিনিস।
বেড়া বেড়া একবার ভিতরে যায়, ভিতরে যায়।
হুম।
এ ধরনের ফাঁকা আছে ভালো। এ দাঁড়াই খালি ছবি তুলবো।
খুব ইচ্ছা দিবা না?
কি হয় ফুল নষ্ট হয়ে যায় আপু?
আচ্ছা চলো, ওদিকে চলো।
এই দিক দিয়ে ওই খেতের বাইরে যায় সব, চলেন।
জিনিসপত্র আছে।
ওই ক্ষেতের ভিতরে ঢুকেন কে?
ভিতরে ঢুকাই তো।
ওই দেখ ক্ষেতের ভিতরে, ওই ক্ষেতের ভিতরে ঢুকো কে? ওই ফাঁকা থাকতে বাইরে।
কিছু সাক্ষাৎকার বলো।
আসসালামু আলাইকুম গায়েস, আমরা এসেছি এখন রূপনগর। রূপনগরের রূপের ঐতিহ্যবাহী জায়গা সরষে ক্ষেত। এই সাইডের আমাদের খালারা খুব বিরক্ত হয়ে যাচ্ছে আমাদের জন্য, যে সবাই শস্য ক্ষেতে ঢোকার পরে শস্য ক্ষেতটা ভেঙে ফেলাচ্ছে।
আসলে আমরা তো বুঝি যে কোনটা নষ্ট হবে কি না নষ্ট হবে, কিন্তু খালা না বুঝে আমাদের উপর একটু রাগ করতেছে। আসলে খালা মনে রাগ না নেই। হ্যাঁ, আমরা নষ্ট করবো না, শস্য নষ্ট করবো না খালা। এমনি আমরা একটু আসলাম ভ্রমণ করার জন্য, ঠিক আছে খালা?
আমাদের গাইস আজকে আমাদের সাথে আসতে পারে নাই, উনি খুব অসুস্থ মনে হয়।
আমরা তো আপনাকে একটা খেত নষ্ট করি নাই কন।
এই এই খেতে চার কোনায় চারজন দাঁড়ানো, কোনো লোক এদিকে আয় ঢুকতে
মন কিছু বলো।
হাই গাইস, আমরা আসছি সুদূর সাভার থেকে এই রূপনগর।
দিবেন দাদা। এই কোনো লোক দাঁড়িয়ে ভিতরে না ঢোকে।
150 টাকা করে অটো ভাড়া নিছে।
জন প্রতি।
মনোরম পরিবেশ, সুন্দর।
সাথীরা ভালো না।
কিন্তু আমারও শান্তি দিতেছে না।
শুক্রবার ছিল, ফ্রাইডে আমরা একটু উপভোগ করতেছি, কিন্তু এখানে এসে পরিবেশ ভাল লাগছিল, কিন্তু মানুষের ব্যবহার ভাল লাগে নাই। আমরা একটু পাশে দাঁড়ায় ছবি উঠাইতেছি, আফারা যে বকা দিতেছে, আসলে মনটা নষ্ট হয়ে গেছে। তবে আপনারা যদি কেউ
ভুলবশত দিকাইয়েন না।
মানে একাকিত্ব কাটানোর জন্য আসেন, আসতে পারবেন এখানে, খুব ভালো পরিবেশ।
সাইন্সের কাছে লাইভে যান, সাইন্সের কাছে লাইভে যান।
ওকে, এই খেতে আসা যাবে না। এই নুমান, লোকজন আসে কেন?
কই ভাই, এদিক ঢোকা যাবে না। কোন দিক যাবেন? আপনাদের জন্য দুপুরেও ভাত খেতে পারি না, আমরা আপনাদের জন্য এসে দাঁড়া থাকা লাগে, আপনারা খেত মেত ভেঙে ফেলে দেন।
এগুলোকে
আর বাসায় নিয়ে ভালো করে বেসিং এ দিয়ে
আরে বাতের ওষুধ বানাবে, বাতের ওষুধ।
আমরা তো অসুখ হইলে দৌড়াই কোথায়? ডাক্তার দ্বারে না, কিন্তু ওষুধই গাছ এখানে।
হ্যাঁ, কি হলো? ওই রাকিবের পকেটে।
রাকিব আবার পকেটে রেখে নিয়ে আসে।
না, বাতের ওষুধ, বাতের ওষুধ বানানো হবে, বাতের ওষুধ, বাতের ব্যথা, মাথায় ব্যথা।
আর যদি বিশেষ মুহূর্তে কিছু হয়
নোমান, একটা গাছ নিয়ে কিছু বলো।
নাজমুল বক্সার।
অনেক না আরো
তো স্যার এই শাকটা আসলে নাজমুল
ছুটি ব্যাগে কি লাইছে?
আরে চাচার চাচা যে গরম, চাচার সাক্ষাৎকার দিবে জামু কি? চাচা খালি 2 মিনিট পর পর খালি গরম হয়ে যায়।
এটা কি মোটা মোটা করে নেই?
আরে চাচা মোবাইলে কিছু কথা বলো, এই যে আমার জিএম।
সরিষার ক্ষেতের ভিতরে এখন পাপড় ভাজা বিক্রি হচ্ছে।
এ নাজমুল, এই আজ পাপড় ভাজা খাওয়া নাই?
পাপড় ভাজা খাই পারবো? এরপরে আবার রিক্সা পাওয়া যাবে না।
কে রিক্সা না পেলে আমরা এত সময়।
দুইটা ফেরেশ দেখে দাও।
ভালো পাবেন। আমরা কোথা থেকে আইছি জানেন?
দুইটা ফেরেশ দেখে দাও আমাকে।
ঢাকাতে আইছি।
ওলা ভাঙা হবে।
এদিক তাকাও।
হ্যাঁ এদিক তাকাও।
হ্যাঁ
সরিষার খেতে।
নোমান এটা ওনার দে।
আরে আমি দিচ্ছি,
বলো কিছু বলো, সরিষা খেতে ভাই পাপড় ভাজা খাচ্ছ?
পাপড় ভাজা কেমন মজা বলো?
ভালো।
হ্যাঁ কোনো অনুভূতি নাই পাপড় ভাজা খাচ্ছ সরিষার ফুল বাগানে?
পাও না, স্বাদ পাইতেছো না? কি স্বাদ পাইতেছো? লবণ। বাইরবো কি স্বাদ পাইতেছ?
সেই স্বাদ।
লবণ।
এই তো এইবার কথা হইছে, সেই স্বাদ
বলো, সেই স্বাদ।
এ পাপড় খাবে নাই?
দেন আমাকে একটা দেন চাচা, খাই। আর দুইটা দেন।
ধরেন আমি দিয়ে দিচ্ছি।
আমরা কাজ করতেছি।
খাওয়া শুরু করছো।
হ্যাঁ খাই যায় তারপরে দে। খাওয়ার জিনিস না করতে
পাপড় ভাজা,
পাপড় ভাজা খেতে মজা। দেন।
এটা না, এটা না, এটা আছে ভাঙছে। এটা আমার হাতে পড়েনি তো, আপনার হাতে।
এটা মানে লবণ মারেন।
আমি দিব তো,
ভাঙছে না কি আছে ওটা ওর দেন, রাকিবের দেন।
এলান
সবাই খাও, এটা খাও।
হাসি দেন।
হাসির দরকার নাই, রাখেন তো।
ভাই কিছু বলেন।
মামা দেন যাই।
জি?
চাচার পাপড় মস মশা মজা।
পাপড় খেতে সেই মজা, সেই স্বাদ।
সরিষার খেতে পাপড় ভাজা।
সেই মজা।
জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
সরিষার খেতে পাপড় ভাজা।
আসলে সেই বাংলার ঐতিহ্যবাহী ওই হিড়িক শাক যা আছে, ওই যা হচ্ছে ওই ইলিশ মাছ দিয়ে রান্না হবে। হ্যাঁ।
তোমাদের চাচা শুরু করছে তোমাদের। শুরু করবে ঝগড়া।
এই যে ঘুরে ঘুরে
আস্তে করে ঘোরা লাগবে।
যা, তুই যা, যা।
না, নাজমুল যা। নাজমুল যা। নাজমুল ওখানে যাও।
নাজমুল যা।
মানুষ ঘুরে মুড়ে খাড়াইতে। হ্যাঁ, সিরিয়াল দিলে তো একরকম হয়ে গেল। তাকাও।
এদিক তাকাও তুমি, ওই যে ভিডিও আছে।
আরো পিছন থেকে করা বুঝছো। পাহাড় ওটা। পাহাড়তে উঠতেছি কিন্তু।
হ্যাঁ, সাবধানে উঠেন, পড়ে দেন না। ধরা লাগবে।
এই যে উঠছি। আল্লাহ।
অন্যটা নেন, অন্যটা নেন।
এটা ঘোড়া কখন?
কেবল বাসে ঘুমাই পাই না আমি।
লাইট জ্বলবো, জ্বালাই।
আঙ্কেল, একটা কেটে না দাও।
মুবাক্কর যে লেখাটা কি?
এখানে ঝালমুড়ি ও বারো ভাজা পাওয়া যায়।
বারো ভাজা,
চাও পাওয়া যায়,
বারো ভাজাটা কি? এ মোবাক্কর, বারো ভাজা কি?
12 প্রকারের দিয়ে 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 দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
এ ওরে ভাই, এদিক তাকা তাকা।
ব্যাপার না, সিস্টেম জানা আছে।